বন্ধুরা, কেকেআরের ট্রফি ধরে রাখার তিন তুরুপের তাস। দীর্ঘ 10 বছর পর শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্সে ফিরিয়ে এনেছে IPL ট্রফি। 2024 সালে শ্রেয়াস আইয়ারের নেতৃত্বে নাইট শিবির চ্যাম্পিয়ন হয়। তবে পরের বছর কি পারবে তাদের ট্রফি ধরে রাখতে? কিন্তু চমক এখানেই, কেকেআর ছেড়ে দিয়েছে তাদের চ্যাম্পিয়ন অধিনায়ক শ্রেয়াস আইয়ারকে। তাহলে এবার কে হয়ে উঠবে কেকেআরের লড়াইয়ের তুরুপের তাস? আজ আমরা জানাবো তিনজন অলরাউন্ডারের কথা, যারা কেকেআরকে ট্রফি ধরে রাখার মিশনে সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথমেই রয়েছেন Sunil Narine, opener plus wicket taker. প্রথমেই যার কথা বলতেই হয় তিনি কেকেআরের দীর্ঘদিনের ভরসা সুনীল নারায়ণ। 2024-এর আইপিএলে ব্যাট হাতে বিধ্বংসী ছিলেন এই ক্যারিবিয়ান তারকা। স্ট্রাইক রেট 180.74, 488 রান করেছিলেন। শুধু তাই নয়, বল হাতে 17টি উইকেটও নিয়েছিলেন মাত্র 6.59-এর ইকোনমি রেটে। গৌতম গম্ভীর মেন্টর হওয়ার পর ওপেনিংয়ে ফিরেছিলেন নারায়ণ, আর তাতেই বিধ্বংসী হয়ে ওঠেন তিনি। 2025 সালে কেকেআরের হয়ে ট্রফি ধরে রাখার বড় ভরসা এই অলরাউন্ডার। দ্বিতীয় প্লেয়ার হিসেবে রয়েছেন মার্সেল রাসেল, কেকেআরের শক্তি। অনেকেই ভেবেছিলেন কেকেআর হয়তো ছেড়ে দেবে আন্দ্রে রাসেলকে, কিন্তু নাইট শিবির জানে এই ক্যারিবিয়ান দানব তাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। গত আইপিএলের 14 ইনিংসে 222 রান করেছিলেন তিনি, আর বল হাতে 15 ম্যাচে 19টি উইকেট। লোয়ার মিডিল অর্ডারে রাসেল থাকলে যে কোনো ম্যাচের মোড় ঘুরে যেতে পারে। কেকেআরের অন্যতম বড় অস্ত্র হতে চলেছেন তিনি 2025 আইপিএলে। 3 নম্বর প্লেয়ার হিসেবে রয়েছেন ভেঙ্কটেশ আইয়ার। হ্যাঁ বন্ধুরা, কেকেআরের সবচেয়ে দামি অস্ত্র, আর এবার যে তার দিকেই তাকিয়ে সকলে, তিনি ভেঙ্কটেশ আইয়ার। মধ্যপ্রদেশের এই ক্রিকেটার 23 কোটি 75 লক্ষ টাকায় কিনেছে কেকেআর। গতবার ব্যাট হাতে 370 রান করেছিলেন, এবারও বড় ভূমিকা নিতে চলেছেন তিনি। ব্যাট হাতে ধ্বংসাত্মক ইনিংস খেলে ম্যাচ জেতানোর ক্ষমতা রাখেন ভেঙ্কটেশ আইয়ার। আর এত বিশাল দাম দিয়ে কেনার পর কেকেআর নিশ্চয়ই তাকে সেরা পারফরমেন্সের জন্য প্রস্তুত করছে। কেকেআর কি 2025 আইপিএলে চ্যাম্পিয়ন্স হতে পারবে? এই তিন অলরাউন্ডার কি আবারও নাইট শিবিরকে গৌরব এনে দিতে পারবে? আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে একটু ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।